সংযুক্ত আরব আমিরাতের শারজায় গতকাল দুইবারের টি-টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে ৯০ রানের বিশাল ব্যবধানে হারিয়ে পুরো ক্রিকেট বিশ্বকে চমকে দিয়েছে নেপাল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চলমান সিরিজই টেস্ট খেলুড়ে কোনো দেশের বিপক্ষে নেপালের প্রথম টি-টোয়েন্টি সিরিজ জয় এটি। এদিন টস জিতে ব্যাটিংয়ের শুরুটা ভালো হয়নি নেপালের। ৬.৪ ওভারে মাত্র ৪৩ রানে ৩ উইকেট হারালেও পরে আসিফ শেখ ও সন্দীপ জোড়ার ১০০ রানের জুটি নেপালকে বড় সংগ্রহ এনে দেয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জোড়া ৩৯ বলে ৬৩ রান করেন ৫ ছক্কা ও ৩ চার মেরে। অন্যদিকে আসিফ ৪৭ বলে অপরাজিত ৬৮ রানের ইনিংস খেলেন, যাতে ছিল ৮টি চার ও ২টি ছক্কা। তার রানে ভর করে নির্ধারিত ২০ ওভারে ১৭৩ রান করে নেপাল। জবাবে রান তাড়া করতে নেমে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং ধসে পড়ে নেপালি বোলারদের সামনে। ১৭.১ ওভারে ৮৩ রানে গুটিয়ে যায় ক্যারিবীয়রা। মোহাম্মদ আদিল আলম নেন ৪ উইকেট, কুশল ভুর্তেল ৩টি আর ললিত রাজবংশী, দীপেন্দ্র সিং আইরি ও করণ কেসি পান একটি করে উইকেট। ওয়েস্ট ইন্ডিজের হয়ে সর্বোচ্চ ২১ রান আসে জেসন হোল্ডারের ব্যাট থেকে। এর আগে শারজায় অনুষ্ঠিত সিরিজের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে ১৯ রানে হারিয়েছিল নেপাল। সে জয়ই প্রথমবারের মতো কোনো পূর্ণ সদস্য দেশের বিপক্ষে টি-টোয়েন্টি ম্যাচ জিতেছিল তারা। আর দ্বিতীয় ম্যাচে জিতে নিশ্চিত করল ঐতিহাসিক সিরিজ জয়।